আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে যে যাদের আগের সিজারিয়ান সেকশন রয়েছে তাদের ক্ষেত্রে যে ইন্ডাকশনের মাধ্যমে যে ভ্যাজাইনাল ডেলিভারিটা করানো হয় এই প্রসঙ্গে। তো ইন্ডাকশন বলতে আমরা বুঝি যে কৃত্রিমভাবে লেবার পেন উঠানোর যে প্রক্রিয়া, এটি বিভিন্নভাবে করা হয়ে থাকে, ওষুধের মাধ্যমে হোক, ড্রিপের মাধ্যমে হোক, বা আরও কিছু পদ্ধতি রয়েছে। তো এর কিছু রিস্ক এবং বেনিফিট রয়েছে, এবং যাদের প্রিভিয়াস সিজারিয়ান সেকশন রয়েছে তাদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। তো কিছুদিন আগে কিন্তু আমি এরকম দুজন পেশেন্ট পেয়েছি যারা একেবারে টার্মে চলে এসেছিলেন, আগে অন্য একজনকে দেখাতেন। তো এর মধ্যে একজনকে একজন বলল যে তার ইন্ডাকশনের ডেট দেওয়া আছে, অর্থাৎ তাকে ডক্টর বলেছে যে ভর্তি হলেই ইন্ডাকশন দিয়ে দেবে। তো তখন আমি তার পারভেজাইনাল এক্সামিনেশন করে যেটা পেলাম যে তার বেবির হেড কিন্তু এঙ্গেজ ছিল না, অর্থাৎ বেবির হেড ফ্লটিং ছিল, অনেক উপরের দিকে ছিল। তো ওই ক্ষেত্রে কিন্তু ইন্ডাকশন দেওয়াটা যেহেতু উচিত না, আমি তাকে বললাম, মাকে বললাম যে কিছুদিন ওয়েট করার জন্য। তো এর কিছুদিনের মধ্যেই সে পেশেন্ট পানি ভাঙার হিস্ট্রি নিয়ে ভর্তি হয়েছিল রাতের বেলা এমার্জেন্সিভাবে, এবং দুই থেকে তিন ঘন্টার মধ্যে দেখা গেল যে তার সমস্ত পানি বেরিয়ে গেছে, যেটাকে বলা হয় অ্যানহাইড্রামনিওস। তো এর কারণ হচ্ছে যেহেতু তার বেবির হেডটা এঙ্গেজ ছিল না, তার কিন্তু সমস্ত পানি ওই সময় পড়ে গিয়েছিল, একেবারেই পানি শূন্য হয়ে গিয়েছিল এবং ফিটাল ডিস্ট্রেসও অ্যাপিয়ার করেছিল। তো এসব ক্ষেত্রে যে আরেকটি রিস্ক থাকে সেটি হচ্ছে ওই সময় যদি তার লেবার পেইন উঠতো বা সার্ভিক্সের মুখ খোলা থাকতো, তাহলে কিন্তু আম্বিলিক্যাল কর্ড প্রোলাপস হওয়ার একটা রিস্ক থেকে যেত, যেটা বাচ্চার জন্য খুবই লাইফ থ্রেটেনিং। তো এই সব ক্ষেত্রে এই জন্যই ইন্ডাকশন দেওয়ার আগে আমাদেরকে অনেক বেশি সতর্ক হতে হবে। এবং এই বিষয়ে যে গাইডলাইন রয়েছে সেটি হচ্ছে যে সবচেয়ে ভালো হচ্ছে এক্ষেত্রে ন্যাচারাল লেবার পেইন বা স্পন্টেনিয়াস লেবার পেইন এর জন্য অপেক্ষা করা। এজন্য গ্রিন টপ গাইডলাইন অনুযায়ী যেটা পেশেন্ট করতে পারে, যে মানে করে থাকে ডেভেলপ কান্ট্রিতে, যে সে কিন্তু ইডিডির পরেও তিন থেকে চার দিন ওয়েট করতে পারে এবং এরপরে পেশেন্টকে কাউন্সিলিং করে ইন্ডাকশন নাকি সিজারিয়ান সেকশন চায় সে বিষয়ে তার সাথে কথা বলা হয় এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। আর যদি ইন্ডাকশন দরকারও হয় তবে সেটা তার অন্য কোনো কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা নর্মাল ডেলিভারির জন্য, তার স্কার থিকনেসটা কেমন, বেবির হেড এঙ্গেজ হয়েছে কিনা, বেবির পেলভিসটা কতটা এডিকুয়েট কিংবা বেবির ওয়েট কতটা অ্যাপ্রোপ্রিয়েট, সব কিছু দেখে নিয়ে তারপরে ইন্ডাকশনটা দিতে হবে। এবং সেই ইন্ডাকশন হতে হবে যেটা হচ্ছে তার জন্য কম রিস্কি হবে। যেমন এক্ষেত্রে ক্যাথেটার, বেলুন ক্যাথেটার করা যেতে পারে বা কিংবা সিম্পলি যেটা হচ্ছে আমরা স্ট্রিপিং বলে থাকি সেটাও করা যেতে পারে। তবে প্রোস্টাগ্ল্যান্ডিনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এর ক্ষেত্রে কিন্তু স্কার রাপচারের চান্সটা তিন থেকে চার গুণ বেড়ে যায় এবং সিজারিয়ান সেকশনের রেটও বেড়ে যায়।
আর আমাদের দেশে আমরা আসলে ইন্ডাকশনটা বিশেষ করে প্রেফার করি এর কারণে যে পেশেন্ট হঠাৎ করে এমার্জেন্সিভাবে যাতে আসতে না হয় এবং এটা অফিস টাইমে যাতে ডেলিভারি হয়, যখন কনসালটেন্ট উপস্থিত থাকে এবং কমপ্লিকেশন হলেও যাতে সেটা ট্যাকেল করা যায়, এই জন্য কিন্তু ইন্ডাকশনটা আমাদের দেশে খুবই কমনলি করা হয়ে থাকে। আর যদি ইন্ডাকশন করাও হয় তবে এই জিনিসগুলো দেখে নিয়ে দেখে নিতে হবে, কারণ এর যে রিস্কগুলো আছে নতুবা এটা মা এবং বাচ্চা উভয়ের জন্য অনেক বেশি রিস্কি হতে পারে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।